আপনার কাছে একটি চেক আছে, এখন আপনি চেকের মামলা করতে চাচ্ছেন। এই চেকের মামলা করার জন্য আপনাকে কি কি করতে হবে? তো আপনার কাছে যে চেকটি রয়েছে, যিনি চেকটা দিয়েছেন তিনি আপনাকে দীর্ঘদিন ধরে ঘুরাচ্ছেন, তিনি আপনাকে কোনোভাবেই টাকা দিচ্ছেন না। আজকে দিবে কালকে দিবে, এটা বলে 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 আপনাকে ঘুরাচ্ছে, কিন্তু আপনার কাছে তার একটা চেক রয়েছে। এখন আপনি যেটা করবেন, চেকে যে তারিখটা রয়েছে সেই তারিখ থেকে ছয় মাসের মধ্যে ব্যাংকে যাবেন। ব্যাংকে গিয়ে দেখবেন তার অ্যাকাউন্টে কোনো টাকা পয়সা নাই। তখন আপনি কি করবেন? তখন ব্যাংক থেকে আপনাকে একটা স্লিপ দিবে, এটাকে ডিজঅনার স্লিপ বলে বা রিটার্ন স্লিপ। মানে আপনাকে একই সাথে ব্যাংক মূল চেকটা, যে চেকটা আপনি ব্যাংকে জমা দিয়েছেন সেটা আপনাকে ফেরত দিবে, কারণ টাকা তো নাই। আর হচ্ছে একটা ডিজঅনার স্লিপ দিবে। এই ডিজঅনার স্লিপটা নিয়ে আপনি একজন আইনজীবীর সাথে যোগাযোগ করবেন। সেই আইনজীবী তিরিশ দিনের মধ্যে একটা লিগ্যাল নোটিশ পাঠাবে যার নামে চেকটি ছিল তার বরাবর। এর পরের তিরিশ দিনের মধ্যে সেই আইনজীবী মামলা করে দিবে চেকের মামলা। অর্থাৎ আপনার যেটা কাজ হচ্ছে, আপনি যদি চেকের মামলা করতে চান, আপনার কাজ হচ্ছে আপনি যেখানে মামলাটা করবেন, যেই কোর্টে মামলাটা করবেন, যদি আপনি ঢাকা কোর্টে, ঢাকা জজ কোর্টে মামলাটা করেন, তাহলে ঢাকার যে কোনো একটা ব্রাঞ্চে আপনি চেকটা ডিজঅনার করাবেন। আর যদি মনে করেন যে আপনি ঢাকাতে না, আপনি শরীয়তপুরে চেকের মামলাটা করবেন, তাহলে শরীয়তপুরের কোনো একটা কোর্টে, শরীয়তপুর জেলার কোনো একটা থানায় আপনি চেকটা ডিজঅনার করবেন। এরপর একজন আইনজীবীর সাথে যোগাযোগ করবেন, বাকি কাজ একজন আইনজীবী করে দিবে। এক্ষেত্রে একটা বিষয় অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, আপনি যেদিন চেকটা ডিজঅনার করাবেন, মানে যেদিন আপনি ব্যাংকে যাবেন, ব্যাংক আপনাকে যেদিন চেকটা ফেরত দিবে, মানে আপনাকে কোনো টাকা পয়সা না দিয়ে একটা স্লিপ দিবে, সেখানে একটা তারিখ উল্লেখ করা রয়েছে। সেই তারিখ থেকে তিরিশ দিনের মধ্যে, আমি আবারও বলতেছি, সেই তারিখ থেকে তিরিশ দিনের মধ্যে একজন আইনজীবীর মাধ্যমে আপনাকে আপনার পাওনাদার বরাবর, মানে আপনি তো পাওনাদার, আপনার দেনাদার বরাবর, অর্থাৎ আপনি যার কাছ থেকে টাকাটা পান তার কাছে একটা লিগ্যাল নোটিশ পাঠাতে হবে। এটা যদি না পাঠান তাহলে কিন্তু আপনার চেকের মামলাটা হবে না। এই ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। যাই হোক, আপনার কাজটা হচ্ছে চেকটা ভাঙ্গাতে যাবেন, ভাঙ্গিয়ে একটা ডিজঅনার স্লিপ নেবেন, এর পরের দিনেই একজন আইনজীবীর সাথে যোগাযোগ করবেন, বাকি কাজ একজন আইনজীবী করে দিবে, আপনার চেকের মামলাটা হয়ে যাবে।